শ্রাবণী তার 4 বছরের মেয়েকে নিয়ে বাজার করতে বেরিয়েছে। বাজার করে বাড়ি ফেরার পথে দেখে রাস্তার ধারের এক ক্লাবে বিদ্যাসাগর মহাশয়ের জন্মতিথি পালিত হচ্ছে। বিদ্যাসাগরের ছবিটির দিকে তাকিয়ে ছোট্ট মেয়ে আরশি ওর মাকে বলল, ও মা, ওটা কি ঠাকুর? গলায় মালা আর ধূপ দিয়ে পুজো করছে? শ্রাবণী বলে, ঠাকুর নয়, উনি হলেন মহাপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরশি শুনে বলল, ঠাকুর না তো পুজো করছে কেন? আর ওর নাম ঈশ্বর কেন? শ্রাবণী বলল, মন্দিরের দেবতা উনি নন, তবে মানুষের মনের মন্দিরে তিনি পূজিত হন। সমস্ত নারী তথা মানবজাতির কাছে তিনি এক মানব মূর্তি ঈশ্বর। অনুগল্প - মানব ঈশ্বর, কলমে সুদীপ্ত বিশ্বাস, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।